আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। মুসলিমের সময় প্রিয় দর্শকবৃন্দ, আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে ভালো আছেন। আমি মোহাম্মদুল্লাহ সাগর আজ আপনাদের কাছে উপস্থাপন করব ইসলামের ইতিহাস, সংস্কৃতি ও রাজনীতি বিষয়ভিত্তিক ধারাবাহিক আলোচনা বিশেষ পাঠ পর্ব ৯ অধ্যায় ইসলামী রাজনীতি, অর্থনীতি ও শাসন ব্যবস্থা। আলোচ্য বিষয় ইসলামী রাজনীতি, আলোচ্য পাঠ ১০, ১১ ও ১২। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। পাঠ ১০, ইসলামী রাষ্ট্রে নাগরিকের অধিকার। নাগরিক কাকে বলে? নাগরিক শব্দের অর্থ নগর বা নাগরিক বলতে বোঝায় কোনো দেশ বা রাষ্ট্রের এমন সব অধিবাসীকে যারা রাষ্ট্রের রাজনৈতিক, অর্থনৈতিক ও সামাজিক প্রবৃত্তি যাবতীয় কর্মতৎপরতায় সমানভাবে অংশগ্রহণ করে। নাগরিকের শ্রেণী পার্থক্য। ইসলামী রাষ্ট্রে নাগরিকদেরকে দুই শ্রেণীতে ভাগ করা হয়। ১. মুসলিম নাগরিক, ২. অমুসলিম নাগরিক। মুসলিম নাগরিক হলো যারা যেসব মুসলিম ইসলামী রাষ্ট্রে জন্মগ্রহণ করেছেন, স্থায়ী বাসিন্দা হয়েছেন, তারাই মুসলিম নাগরিক। অমুসলিম নাগরিক হলেন অন্য সকল ধর্মাবলম্বী নাগরিকই এই শ্রেণীর। ইসলামী পরিভাষায় এদেরকে জিম্মি বলা হয়। মুসলিম নাগরিকদের অধিকার। ইসলামী রাষ্ট্রে গোষ্ঠী, বর্ণ নির্বিশেষে সকল মুসলিম নাগরিক রাষ্ট্রীয় ব্যাপারে সমান অধিকার সম্পন্ন। নাগরিক অধিকার পর্যায়ে নিম্নলিখিত অধিকারসমূহ গণ্য হয়ে থাকে: সামাজিক অধিকার, অর্থনৈতিক অধিকার, রাজনৈতিক অধিকার। সামাজিক অধিকার হচ্ছে বাঁচার অধিকার, ইজ্জত আবরুর নিরাপত্তা, ব্যক্তি স্বাধীনতা, মালিকানার অধিকার, আইনগত সাম্যের অধিকার, সামাজিক সাম্য, চুক্তিবদ্ধ হওয়ার অধিকার। বাক স্বাধীনতা, বিয়ে ও পারিবারিক জীবনের অধিকার, শিক্ষা লাভের অধিকার, বাসস্থানের অধিকার, ধর্মকর্মের অধিকার, ব্যক্তিগত জীবনে গোপনীয়তা সংরক্ষণের অধিকার। অর্থনৈতিক অধিকার, উপকৃত হওয়ার অধিকার, পেশা নির্বাচনের অধিকার, চাকরি, মৌলিক চাহিদা পূরণ, কর্মসংস্থানের অধিকার। রাজনৈতিক অধিকার হচ্ছে মতামতের দানের অধিকার, ভোটাধিকার, সমালোচনার অধিকার, অভিযোগ পেশ করার অধিকার, জুলুমের বিরুদ্ধে সোচ্চার হবার অধিকার, ন্যায়ের আদেশ ও অন্যায়ের প্রতিবাদ করার অধিকার। সংগঠনের অধিকার। রাষ্ট্র ও ইসলাম কল্যাণে প্রত্যেক নাগরিকগণের সংগঠিত হওয়ার অধিকার রয়েছে। সভা সমিতির অধিকার। নাগরিকগণ মহৎ ও কল্যাণকর উদ্দেশ্য বিভিন্ন সভা সমিতিতে যোগদানের অধিকার রাখে। বাক স্বাধীনতার অধিকার। ইসলামী রাষ্ট্রে প্রত্যেক নাগরিককেই বিবেক, চিন্তা ও বিশ্বাস স্বাধীনতার অধিকার রয়েছে।
পাঠ-১১, ইসলামী রাষ্ট্রে নাগরিকদের দায়িত্ব ও কর্তব্য। নাগরিকদের দায়িত্ব ও কর্তব্য। ইসলামী রাষ্ট্রে বসবাসকারী সকল শ্রেণীর জনগণই ইসলামী রাষ্ট্রের নাগরিক। নাগরিক দুই শ্রেণীর, মুসলিম ও অমুসলিম। অধিকার ও কর্তব্য পরস্পর জড়িত। কাজেই ইসলামী রাষ্ট্রের নাগরিকদের অধিকার যেমন উদারভাবে স্বীকৃত, তেমনি রাষ্ট্রের প্রতিও তাদের কর্তব্য রয়েছে। অধিকার ও কর্তব্য ওতপ্রোতভাবে জড়িত। কর্তব্য পালন ছাড়া অধিকারের কথা চিন্তাও করা যায় না। কোনো ব্যক্তির যা প্রাপ্য তা হচ্ছে তার অধিকার, আর তার কাছে অন্যের যা প্রাপ্য বা অন্যের প্রতি যা করণীয় তা বলে কর্তব্য, তাকে বলে কর্তব্য। নাগরিকের রাষ্ট্রের কাছে যেমন প্রাপ্য বা অধিকার আছে, তেমনি রাষ্ট্রেরও তার কাছে কিছু প্রাপ্য আছে যা তার করণীয়। রাষ্ট্রের প্রতি নাগরিকের করণীয় হচ্ছে তার কর্তব্য। নাগরিকের কল্যাণের জন্যই রাষ্ট্রের প্রতিটি নাগরিকের কর্তব্য পালন করতে হয়। রাষ্ট্রের প্রতি নাগরিকদের দায়িত্ব: আনুগত্য, আইন পালন, রাজস্ব আদায়, সৎ কাজে সহযোগিতা করা, দেশের প্রতিরক্ষা, বিশৃঙ্খলা না করা, রাষ্ট্রীয় দায়িত্ব পালন, জনসেবা, রাষ্ট্রের কল্যাণ কামনা, স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষা, বেআইনি কাজ থেকে বিরত থাকা। পাঠ-১২, ইসলামী রাষ্ট্রে অমুসলিম নাগরিকদের অধিকার ও কর্তব্য। ইসলামী রাষ্ট্রে অমুসলিম নাগরিকদের অধিকার। যে সকল অমুসলমান জন্মগতভাবে দারুল ইসলামের তথা ইসলামী রাষ্ট্রের বাসিন্দা, আর সে সকল অমুসলিম কোনো দারুল কুফর হতে এসে দারুল ইসলামে স্থায়ীভাবে বসবাস করার জন্যে আবেদন করে অনুমতি পেয়েছে, এই দুই শ্রেণীর অমুসলিমই ইসলামী রাষ্ট্রের জিম্মি বা অমুসলিম নাগরিক। ইসলামী রাষ্ট্রে অমুসলিম নাগরিকগণ মুসলমানদের সমান নাগরিক অধিকার লাভ করবে। রাষ্ট্র তাদের জানমাল ও ইজ্জতের নিরাপত্তা দান করবে। এ সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের ঐতিহাসিক ভাষণে বলেছেন, তোমাদের রক্ত, তোমাদের মাল এবং তোমাদের সান্ত্বনা, তোমাদের রক্ত, তোমাদের মাল এবং তোমাদের সন্তান তেমনই পবিত্র যেমন পবিত্র আজিকার এই হজের দিনটি। বিচার ক্ষেত্রে ফৌজদারি ও দেওয়ানি আদালতে মুসলিম ও অমুসলিম নাগরিকদের মধ্যে কোনো পার্থক্য করবে না। কোনো অমুসলিম একজন মুসলিমকে হত্যা করলে তার যে শাস্তি হবে, কোনো মুসলিম একজন অমুসলিমকে হত্যা করলে তাকেও একই শাস্তি দেওয়া হবে। ইসলামী রাষ্ট্রে অমুসলিম নাগরিকদের স্বাধীনতা, কর্ম, ধর্ম পালন করার সর্ববিধ সুযোগ সুবিধা দেওয়া হবে। রাষ্ট্র তাদের ধর্মকর্ম প্রতিষ্ঠান, উপাসনালয় ও সংস্কৃতি সংরক্ষণ করার যাবতীয় ব্যবস্থা গ্রহণ করবে।
কখনো তাদেরকে ইচ্ছার বিরুদ্ধে জোরপূর্বক ইসলামে দীক্ষিত করার চেষ্টা করা হবে না। এ মর্মে আল্লাহ রাব্বুল আলামিন কালামে পাক এরশাদ করেছেন, ধর্মের ব্যাপারে কোনো রকম জোর জবরদস্তি নেই। ইসলামী রাষ্ট্রে মুসলমান নাগরিকদের ন্যায় অমুসলিম নাগরিকদেরও জীবনযাত্রার মৌলিক প্রয়োজন হতে বঞ্চিত করা হবে না। কোনো অমুসলিমকেই অন্নহীন, বস্ত্রহীন ও আশ্রয়হীন থাকতে দেওয়া হবে না। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদা এক অমুসলিমকে ভিক্ষা করতে দেখে তখনই তার জিজিয়া কর মাফ করে দিলেন এবং তার মাসিক বৃত্তি মঞ্জুর করে বায়তুল মালের ভারপ্রাপ্ত অফিসারকে লিখে পাঠালেন, খোদার শপথ, এই লোকটির যৌবনকালে যদি তার দ্বারা কাজ করিয়ে থাকি এবং এখন তার বার্ধক্যের সময় যদি নিরুপায় অবস্থায় তাকে লাঞ্ছনা দেই, তাহলে তার প্রতি মোটেই সুবিচার করা হবে না। ইসলামী রাষ্ট্রে অমুসলিমদেরকে রাষ্ট্র রক্ষার দায়িত্ব হতে অব্যাহতি দেওয়া হবে। জিহাদের সময় তাদেরকে অস্ত্র ধারণ করার জন্য বাধ্য করা হবে না। দেশ রক্ষার ন্যায় কঠিন দায়িত্ব হতে অব্যাহতি লাভের বিনিময়স্বরূপ তারা রাষ্ট্রকে জিজিয়া নামক একটি কর দিবে মাত্র। ইসলামী রাষ্ট্রে রাষ্ট্রপ্রধান, মজলিসে শুরার সদস্য, প্রধান বিচারপতি, প্রাদেশিক গভর্নর, সমর সেনাপতি প্রভৃতি অত্যন্ত গুরুদায়িত্বপূর্ণ কয়েকটি বিশেষ পদ ছাড়া অমুসলিম নাগরিকদের অন্যান্য যাবতীয় সরকারি ও বেসরকারি পদে নিযুক্ত হবার সুযোগ দেওয়া হবে। অমুসলিম নাগরিকদের কর্তব্য। এই নাগরিকগণ রাষ্ট্রের আনুগত্য স্বীকার করবে এবং এর আইন মেনে চলবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শ্রবণ করা ও মেনে চলা সুখে দুঃখে, আনন্দে ও নিরানন্দে, অর্থাৎ রাষ্ট্রের আইন নাগরিকদের পছন্দ হোক বা অপছন্দ হোক, সহজসাধ্য হোক বা কষ্টসাধ্য হোক, তা মান্য করা, তা পালন করা প্রত্যেক নাগরিকেরই অবশ্য কর্তব্য। আইনের মধ্যে কোনো ত্রুটি থাকলে নাগরিকদের তা সংশোধন করার অধিকার আছে, তবে শাসনতন্ত্রের বিধান অনুযায়ী তা সংশোধন করার চেষ্টা করতে হবে, কিন্তু যতক্ষণ পর্যন্ত সংশোধন করা না হয় ততক্ষণ তা পছন্দ না হলেও মানতে হবে। অমুসলিম নাগরিকগণ রাষ্ট্রের বিশ্বস্ত বন্ধু ও হিতাকাঙ্ক্ষী হবে। প্রত্যেকটি নাগরিক আন্তরিকতা ও ঐকান্তিক নিষ্ঠার সাথে রাষ্ট্রের সর্বাধিক কল্যাণ কামনা করবে। কখনো রাষ্ট্রের পক্ষে ক্ষতিকর কোনো কাজে লিপ্ত হবে না। অপর কাউকেও কোনো ক্ষতিকর কাজ করতে দেখলে তা বরদাস্ত করবে না। যাবতীয় অকল্যাণকর ও ক্ষতির কাজ হতে বিরত থেকে আন্তরিকতার সাথে রাষ্ট্রের সার্বিক মঙ্গল কামনা করা। ইসলামী রাষ্ট্রে অমুসলিম নাগরিকগণ রাষ্ট্রের পূর্ণ সহযোগিতা করবে। রাষ্ট্রের কল্যাণকর কাজ করার জন্য প্রত্যেকটি মুসলিম নাগরিকের উপর অর্পিত দায়িত্ব পালন করতে বিন্দুমাত্র কুণ্ঠিত হবে না। ইসলামী রাষ্ট্রের অমুসলিম নাগরিকগণ রাষ্ট্র কর্তৃক নির্ধারিত জিজিয়া কর আদায় করবে, এতে কোনরূপ ওজর আপত্তি করবে না।
কারণ রাষ্ট্রের সার্বিক কল্যাণের জন্য এই কর ধার্য হয়ে থাকে। ইসলামী রাষ্ট্র যদি কোনো অমুসলিম নাগরিককে বিশেষ কোনো পদে নিযুক্ত করার প্রয়োজন বোধ করে, তখন রাষ্ট্রের কল্যাণের খাতিরে নিজের কোনো ক্ষতি বা অসুবিধা হলেও নাগরিকগণ সানন্দে তা গ্রহণ করবে আর প্রাণপণে রাষ্ট্রের খেদমত করতে থাকবে।
Audio Jungle.
আলহামদুলিল্লাহ।
Audio Jungle.
আজ আমরা ইসলামের ইতিহাস, সংস্কৃতি ও রাজনীতি বিষয়ভিত্তিক ধারাবাহিক আলোচনার বিশেষ পাঠ পর্ব ৯, আলোচ্য পাঠ ১০, ১১ ও ১২ আপনাদের কাছে উপস্থাপন করলাম।
Audio Jungle. Audio Jungle.
আজকের এই আলোচনা থেকে আমরা যে শিক্ষা অর্জন করলাম, আল্লাহ তাআলা সেই শিক্ষা আমাদের বাস্তব জীবনে আমল করে
Audio Jungle. Audio Jungle.
দ্বীনের পথে চলার তৌফিক দান করুক, আমিন। জাযাকাল্লাহু খাইরান। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মুসলিমের সময় চ্যানেলটিকে লাইকস, কমেন্টস, শেয়ার ও সাবস্ক্রাইব করে দ্বীনি কাজে উৎসাহ প্রদান করবেন ইনশাআল্লাহ। পূর্ববর্তী ভিডিও দেখতে ভিজিট করুন মুসলিমের সময় ইউটিউব চ্যানেল এবং পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে বেল আইকনটি প্রেস করে রাখুন। ফলো করুন আমাদের ফেসবুক পেজ মুসলিমের সময় এবং আমাদের এই দ্বীনি বার্তা সকলের কাছে পৌঁছে দিন। লাইকস করুন, কমেন্টস করুন, শেয়ার করুন। আমি আপনাদের কমেন্টস অবশ্যই দেখি এবং তার উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।